পাপ্পু ভাইকে আরো ছাগল দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, আরো ছাগল দেখান যায়।
এটা কি জাতের ছাগল?
এটা ভাই বাঘাতোতা,
বাঘাতোতা। হ্যাঁ,
বাঘাতোতা। এটা আপনাকে বাচ্চা,
বাঘাতোতা একদম বাচ্চা, বাচ্চা ছাগল।
বাচ্চা ছাগল।
হ্যাঁ,
এটা একটা পাড়া বাচ্চা, যার খামারের জন্য লাগবে আপনি খামারের জন্য নিতে পারবেন।
একদম ফ্রেশ ফ্রেশ বাঘাতোতা। এর চেহারাটা বাঘাতোতা নামকরণ করা হয়েছে কি জানি, চক্কর বক্কর যে যে গায়ের রং এর জন্য নাকি?
গায়ের রং এগুলোর জন্য, গায়ের রং আপনি তোতা, তোতাটা থাকবে আপনার পাটি নিতে, পাটিটা থাকবে বাইরানো, বাইরানো থাকবে, আর এটা নিচের পাটি বাইরে হবে না, সমান থাকবে,
এটা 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 হচ্ছে বাঘাতোতা, নিচের পাটি বেরোবে না।
বাইরে হবে না।
আর আরেকটা কি বললেন স্পেশালিটি?
স্পেশালিটি যে আপনাকে আপনাকে তোতার লাখান রাউন্ড আসবে, রাউন্ড আইসা এই যে আপনাকে তুতা থাকবে।
ঝুপ ঝুপড়া থাকবে, ঝুপড়া ঝুপড়া থাকবে। যেহেতু এটা বাচ্চা, বাচ্চার ওজন কত হবে ভাই?
এটা বলুন ভাই, তারপরে পঁয়তাল্লিশ কেজি নিচে না।
বাচ্চার ওজনই পঁয়তাল্লিশ কেজি। দর্শক, এই বাচ্চার পঁয়তাল্লিশ কেজির নিচে না বাচ্চার লাইফ ওয়েট। তাহলে বাচ্চার এই বাচ্চার দাম চাচ্ছেন কখন কত?
এই বাচ্চার দাম চাচ্ছি ভাই আমাদের চাওয়া দাম হইতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, খামার করার জন্য, ব্রিডিং করার জন্য অথবা মাংসের জন্য এখান থেকে পারচেজ করতে পারেন।
এটা আপনাকে খামার করার জন্য নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন কত শান্তশিষ্ট একটা পাঠা, কি এরকম শান্তশিষ্ট হয়? আসলে আমার এই যে পাপ্পু ভাইয়ের মতনই শান্তশিষ্ট তার পাঠার, তার খামারের সমস্ত পাঠাগুলো। পাপ্পু ভাই, আপনার এখানে কতগুলো পাঠা পাওয়া যাবে?
পাঠা আপনাদের এখানে বিশ পঁচিশ পিস সারা বছর পাওয়া যাবে, সারা বছর।
আর সারা বছর সবসময় কি পাওয়া যাবে? ঠিক আছে পাপ্পু ভাই, আপনার ফোন নাম্বারটা এবং আপনার লোকেশনটা একটু বলে রাখবেন
আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর, শম্ভুগঞ্জ পুরাতন চামড়া বাজার। ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ছয়ষট্টি উনত্রিশ সাতাশ তেতাল্লিশ।
দর্শক। তারপরে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। এক এক সময় এক এক রকম প্রাইস যায়, খাবার বা এর ওজন বেড়ে গেলে তো দাম বেড়ে যাবে, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, দাম।
আপনারা কথা বলে নেবেন।